আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। তো আমার পিছনে যে গাড়িগুলো দেখতেছেন, এগুলাকে সৌদি আরবে মনস্টার গাড়ি বলা হয়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো অবশ্যই। তো দেখতে থাকুন, এগুলো কত বড় বালুবাহী ট্রাক। তো এগুলো বাংলাদেশে আছে কিনা এত বড় গাড়ি আমার জানা নাই। আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো সৌদি আরবে এগুলাকে মনস্টার গাড়ি বলা হয়, সবচেয়ে বড় বালুবাহী গাড়ি। কতটি চাকা বিশিষ্ট দেখতেই পারতেছেন, কত বড় একটি গাড়ি। তো দেখতেই থাকুন। তো দেখতেই পারতেছেন এই বড় গাড়ি একজন পাকিস্তানিওয়ালা ভাই গাড়ি চালান। ভাই, আপনার অনুভূতি কি? এই গাড়ি कितना वजन है বন্ধু ভাই?
130 टन है।
130 टन है।
हाँ।
आपका चलाने का क्या अच्छा लगेगा ना?
यार, मजबूर है, अच्छा लगेगा या नहीं लगेगा, लेकिन चलाना पड़ेगा, पैसा कमाना है ना बच्चों के लिए, कुछ ना कुछ तो
पैसा कमाने के लिए सऊदी अरब आया।
हाँ।
तो शुक्रिया, मेहरबानी है, বড় গাড়ি मेरा भाई, पाकिस्तानी भाई মানে চালাता है। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আবার নেক্সট কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।